নিজের কাজ করতেছেন, নিজের একটা প্রজেক্ট করতেছেন বা একটা বাড়ি করতেছেন, আপনারাও এই মেশিনটা নিয়ে করতে পারেন।
হ্যাঁ,
আপনাদের নিজের বাড়ি করার ক্ষেত্রে এই মেশিনটা দেখবেন, এই মেশিনের 3 গুণ টাকা উঠে যাবে। 75,000 টাকা যে আমাদের মেশিনটা, ওই মেশিনটা দিয়ে আপনারা প্রতিদিন এইরকম সলিড ব্রিক্স তৈরি করতে পারবেন, যেটা লোগো সহ সলিড ব্রিক্স, এটা তৈরি করতে পারবেন 1500 পিস।
আচ্ছা,
হলু ব্লক, যেটা হলু ব্লক তৈরি করতে পারবেন 800 পিস।
হ্যাঁ হ্যাঁ। আর এখানে সিমেন্ট লেগেছে, বালু লেগেছে, আরো কেমিক্যাল লেগেছে, মোট কত টাকা খরচ হয়েছে বলুন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অলমোস্ট আপনার জেলা ভেদে 8 টাকা, 8.5 টাকা, 9 টাকা, সর্বোচ্চ 9 টাকার মধ্যে পড়বে।
খরচ হয় আর কি। আর বিক্রি হয় কত টাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয় 12 টাকা, 12.5 টাকা, 13 টাকা, এরকম 12 টাকা ধরতে পারেন।
মনে করেন আপনি 12 টাকা, আপনি 10 টাকায় ধরেন, 1 টাকা পার পিসের লাভ যদি হয়, সেক্ষেত্রে 1500 ইট তৈরি হলে 1500 টাকা।
জি জি জি, 1500 তৈরি করতে পারলে 1500 টাকা লাভ হবে।
আচ্ছা, আর এটা
এটা হচ্ছে 30 টাকা খরচ হয় আমাদের, মানে 30 টাকা খরচ হয়।
30 টাকা খরচ হয়। আচ্ছা
এটা বিক্রি হচ্ছে 50 টাকা, 55 টাকা, 45 টাকা এরকম।
আচ্ছা, এটা 10 টাকা লাভ ধরেন ভাই, 10 টাকা লাভ ধরলে পার পিসে প্রতিদিন প্রোডাকশন কত টাকা আসে?
800 প্রোডাকশন, 8,000 টাকার মতো প্রতিদিন।
8,000 টাকা। তো মোটামুটি প্রতিদিন 8 থেকে 10,000 টাকা লাভ করা সম্ভব, মানে এটা।
জি জি, লাভ করা সম্ভব যদি আপনার মার্কেটিং ঠিক মতো করে, মার্কেটিং যদি আমাদের গাইডলাইন অনুযায়ী করে, তাহলে এই সেলটা দেওয়া সম্ভব।
আচ্ছা,
কমপ্লিটলি আপনাকে ট্রেনিং দিয়ে দিব, শুধু মেশিনের ট্রেনিং না, আপনি ব্যবসায় কিভাবে করবেন, কিভাবে আপনি মার্কেটিং করবেন, অনলাইনে মার্কেটিং কিভাবে করবেন, অফলাইনে মার্কেটিং কিভাবে করবেন, মার্কেটিং পলিসিটাও আপনাকে আমরা শিখিয়ে দিব ইনশাল্লাহ। Semi automatic gear system machine, এটা ফিক্সড জায়গায় থাকবে, আর ওইটা মোবাইল সিস্টেম, এটা জায়গায় থাকবে, প্রোডাক্ট বের হয়ে যাবে এটা থেকে।
হুম, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হুম হুম হুম,
এটা 4 পিস করে ব্লক হবে, 8 পিস করে ইট হবে। এই মেশিনটা দিয়েও প্রতিদিন 2500 পিস ব্রিক্স তৈরি করা যাবে এবং 800 পিস ব্লক, 1500 পিস ব্লক তৈরি করা যাবে এটা দিয়েও।
এটা দিয়ে ওটা ভাই।
এটার আরো কিছু বৈশিষ্ট্য আছে, এটা পরবর্তীতে আপনারা হাইড্রোলিক করে নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা,
এখন সেমি অটোমেটিক আছে, আপনার সুইচের মাধ্যমে সুইচে চাপ দিলেই ওঠানামা করে, কিন্তু পরবর্তীতে এটাকে আপনারা ফুললি হাইড্রোলিক করে নিতে পারবেন।
হুম হুম, ভাই এটা তো
অথবা যদি চান আমাদেরকে এই মেশিনটা নিয়ে ব্যবসা শুরু করার পরবর্তীতে এক্সচেঞ্জ করে নিতে পারবেন আমাদের এখান থেকে। এই মেশিনটা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে হাইড্রোলিক নিতে পারবেন, বড় মেশিন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বড় মেশিন নিতে পারবেন। আচ্ছা আচ্ছা ভাই, এই মেশিনে
যারা আপনারা প্রাথমিক পর্যায়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন একটু বাজেট নিয়ে, তারা এই মেশিনটা নিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের বিগত প্রাইস ছিল 3 লক্ষ টাকা, আমাদের আগের প্রাইস ছিল 3 লক্ষ টাকা, কিন্তু এখন একেবারে কম দিয়ে আমরা 2 লক্ষ লাভ ক্যালকুলেশন করে একেবারে কমে করে 2,20,000 টাকা আমরা এই মেশিনটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, 2,20,000 টাকায় পুরা বাংলাদেশের যত কোম্পানি আছে
জি জি, 2 লক্ষ, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কোথাও পাবেন না ইনশাল্লাহ। এই মেশিন, এই মডেলের এইরকম হেভি স্ট্রাকচারের মেশিন কোথাও পাবেন না ইনশাল্লাহ।
300,
আমাদের মেশিনগুলো শুধু মানে এমনি দেখতেছেন এরকম না, আমাদের মেশিনগুলো প্রত্যেকটা ক্যালকুলেশন করা, প্রত্যেকটা মেকানিক্যাল সার্টিফাইড, প্রত্যেকটা মেশিনের সব দিক দিয়ে হেভি করে তৈরি করা, স্ট্রাকচারালি মেকানিক্যালি সব দিক দিয়ে ক্যালকুলেশন করা।
প্রত্যেকটা কাজ অ্যাভেলেবল হবে। আর যখন কিনবেন ভাই কিন্তু প্র্যাকটিক্যালি আপনাকে কাজ শিখাই দিবে।
প্র্যাকটিক্যালি আপনি এখানে শিখবেন।
আজকে পুরো ভিডিওতে কথা বলবো জুনাইদ ভাই। আসসালামু আলাইকুম জুনাইদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি ভালো আছেন ভাই?
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
ভাই প্রতিষ্ঠানের নাম কি ভাই?
জি, Taqwa Tech Engineering Limited, Taqwa Tech Engineering Limited.
Taqwa Tech Engineering Limited. আর এটা আপনার ফ্যাক্টরি বলা হয় আর অফিস।
জি জি জি, ফ্যাক্টরি এখানে, এটা আমাদের অফিস আর এটা ফ্যাক্টরি।
সহজ ঠিকানা বলে দেন তো ভাই, কিভাবে আসতে পারবে?
জি, আমাদের এটা হচ্ছে গাজীপুরে, গাজীপুর বাগের বাজার, বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক যেটা আগে ছিল, এখন সাফারি পার্ক নামে যেটা, সাফারি পার্কের এখানে আমাদের এটা বাগের বাজার, গাজীপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাঘের বাজার বলা হয়।
জি জি জি
মূলত এই প্রতিষ্ঠানে কি কি ধরনের প্রোডাক্ট তৈরি করেন?
জি, আমরা পার্কিং টাইলস, হলু ব্লক, সিমেন্ট ব্রিক্সের যাবতীয় মেশিনারিজ করে থাকি, একেবারে ছোট মেশিন থেকে সম্পূর্ণ অটোমেটিক সব ধরনের block machine, parking tiles machine আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচারিং করে থাকি অ্যাসেম্বলির মাধ্যমে।
64 জেলা থেকে আপনারা নিতে পারবেন যারা উদ্যোক্তা হতে চান।
জি জি জি, 64 জেলা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন যারা উদ্যোক্তা হতে চান, সঠিক গাইডলাইন সহকারে এবং প্রপার আপনি ব্যবসাটা করতে চান একেবারে শুরু থেকে, জিরো থেকে, তো আমাদের সাথে যোগাযোগ করলে আপনি একেবারে মেশিন থেকে আপনার জায়গা জরিপ থেকে সম্পূর্ণ ব্যবসায়িক সঠিক গাইডলাইন পাবেন আমাদের কাছে।
শুধু মেশিন পাবেন না, মানে আপনারা পরবর্তীতে আফটার সেলিং সার্ভিসটা
শুধু মেশিন না, আমরা আফটার সেলিং সার্ভিসটা আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা মেশিন সেলের পরে আমরা চেষ্টা করি মেশিন সেল হওয়ার পরে বেশি সার্ভিস দেওয়ার জন্য। আগে কথা থেকে সেল হওয়ার পরে আমরা সার্ভিসটা বেশি দেওয়ার জন্য চেষ্টা করি। তো আমাদের কাছ থেকে যদি মেশিন নেন, আফটার সেল সার্ভিস ইনশাল্লাহ 100% পাবেন আশা করি।
আপনি ইনশাআল্লাহ ভাই। জুনায়েদ ভাই যেটা আমাকে বললেন, এই রমজানে একটা মানে ছোট ছোট যারা উদ্যোক্তা হতে চায় তাদের মেশিনের উপর বিশাল ধামাকা অফার দিবেন।
জি জি জি, আমরা একটা টার্গেট নিয়েছি যে আমরা বাংলাদেশের প্রতিটি থানা পর্যায়ে আমাদের এক একটা সফল উদ্যোক্তা তৈরি করার, সেই ক্ষেত্রে আমরা একটা ধামাকা অফার দিতেছি।
আচ্ছা
এই পর্যন্ত বাংলাদেশে অন্য কোনো কোম্পানি এত কম দামে বা এত অফারে মেশিন বিক্রি করে নাই। আমরা একেবারে নামমাত্র লাভে, সীমিত লাভে প্রতিটি থানা পর্যায়ে এক একটি সফল উদ্যোক্তা তৈরি করতে চাই।
ইনশাআল্লাহ।
শুধু মেশিন বিক্রি করবো তাই না, তাকে সম্পূর্ণ গাইডলাইন দিয়ে সম্পূর্ণ প্রজেক্টটা রান করে দেবো ইনশাল্লাহ আমরা।
আর বর্তমানে এই হলো ব্লক, সিমেন্টের ব্লক, এগুলো ব্যবসার কেমন সুযোগ আছে বলেন তো ভাই?
আলহামদুলিল্লাহ এগুলা ব্যাপক চাহিদা বাংলাদেশে এখন দিনকে দিন এই চাহিদা বেড়েই চলছে। কারণ আপনারা জানেন বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশেও এখন হলু ব্লক, সিমেন্ট ব্রিক্সের প্রতি মানুষ ঝুঁকছে, কারণ এটা পরিবেশ বান্ধব। টুডে টুমরো আমরা এটা ব্যবহার করতেই হবে, কারণ আমরা পরিবেশকে রক্ষা করতে চাইলে, পরিবেশকে ভারসাম্য রক্ষা করতে চাইলে আমরা এটা ব্যবহার করতে হবে। আর আপনারা জানেন এখন বেশিরভাগ বাংলাদেশে এগুলো ব্যবহার হচ্ছে, আর ইট ভাটাগুলা দিনকে দিন বন্ধ হয়ে যাচ্ছে, আপনারা জানেন।
ইয়েস, আমাদের এলাকায় ইটভাটা পুলিশ প্রশাসন এসে পানিতে ভিজে ভেতর দিয়ে নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চট্টগ্রামেও 3000 3500-এর মতো ইট ভাটা বন্ধ করা হয়েছে। আমাদের গাজীপুরে অনেকগুলো ইট ভাটা বন্ধ করা হয়েছে, ঢাকা শহরে অনেকগুলো ইট ভাটা বন্ধ করা হয়েছে।
2027-28 সালের ভিতরে কিন্তু ইটভাটা অনেকটা কমে যাবে।
হ্যাঁ, অনেক কমে যাবে, ইট ভাটা থাকবে না, ইট ভাটা একটা নির্দিষ্ট পরিমাণ থাকবে। অনেকেই জিজ্ঞাসা করে যে মানে যেই খোয়াটা আছে এটা তৈরি করব কি দিয়ে, এই ইট দিয়ে তো খোয়া তৈরি করা যায় না।
আচ্ছা
তাদের জন্য বলবো খোয়াটা তৈরি করার জন্য কিছু নির্দিষ্ট পরিমাণ একটা ইট ভাটা থাকবে, ওইগুলা দিয়ে খোয়া তৈরি করা আর পাথর ব্যবহার করতে হবে। আর যত ইট ভাটা আছে সবগুলাই টুডে টুমরো বন্ধ হয়ে যাবে। তো যাদের ইট ভাটা আছে তারাও কিন্তু আস্তে আস্তে এগুলাতে কনভার্ট হচ্ছে।
ইনশাআল্লাহ।
আমাদের অনেক কাস্টমার আছে যারা ইট ভাটা আছে এখন এগুলা নিয়ে কাজ করতেছে, এগুলা নিয়ে শুরু করতেছে।
বিষয়টা হচ্ছে ভাইয়ের প্রতিষ্ঠানে কিন্তু ইন্ডাস্ট্রিয়াল আকারে প্রতিদিন 30,000 40,000 প্রোডাকশন হবে সে ধরনের মেশিন রয়েছে।
জি জি জি, এরকম মেশিন আছে।
আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো, যেহেতু এটা ওনারা ওয়ার্কশপ আপনারা তৈরি করে নিতে পারবেন, যেহেতু অলরেডি ওনাদের একটা সাইডে কাজ হচ্ছে।
জি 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 জি, আমাদের এখানে হচ্ছে 1 বিঘা জায়গা নিয়ে আমাদের ফ্যাক্টরিটা, টোটালি 1 বিঘা জায়গা নিয়ে ফ্যাক্টরি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমাদের এখানে আপনি আপনার চাহিদা অনুযায়ী একেবারে মানে সম্পূর্ণ অটোমেটিক পিএলসি কিন্তু সব ধরনের ব্লক মেশিন পেয়ে যাবেন আমাদের এখানে।
পেয়ে যাবে ইনশাল্লাহ। ওকে ভাই, প্রথমে আমরা ছোট মেশিন দিয়ে শুরু করবো। নতুন উদ্যোক্তা ছোট যারা শুরু করতে চায়, কত টাকার ব্লক মেশিন আপনার কাছে রয়েছে বলো?
জি জি জি, নতুন উদ্যোক্তা ছোট শুরু করার যাওয়ার জন্য আমাদের এখানে মেশিন আছে 75,000 টাকা দামের মেশিন আছে, 2,25,000 টাকা দামের মেশিন আছে, 1,70,000 টাকা দামের মেশিন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিভিন্ন দামের আমাদের এখানে মেশিন আছে। মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন ট্রেনিং সহ সম্পূর্ণ ইনস্টলেশন কমপ্লিট। আপনারা আমাদের এখান থেকে মেশিনের সম্পূর্ণ হাতে কলমে আপনাদেরকে প্রোডাক্ট তৈরি করে রেশিও মেনটেন করে সবকিছু আমরা দেখিয়ে দিব, শিখিয়ে দিব, কস্টিং নির্ধারণ করে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই। যেটা বলেছিলেন 75,000 টাকার মেশিন পুরাপুরি কমপ্লিট, ওটাতে প্রতিদিন প্রোডাকশন কেমন হবে?
75,000 টাকা যে আমাদের মেশিনটা, ওই মেশিনটা দিয়ে আপনারা প্রতিদিন এইরকম সলিড ব্রিক্স তৈরি করতে পারবেন, যেটা লোগো সহ সলিড ব্রিক্স, এটা তৈরি করতে পারবেন 1500 পিস।
আচ্ছা, 1500 পিস।
জি জি জি, 1500 পিস তৈরি করতে পারবেন।
তারপরে আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এরকম হলু ব্লক, যেটা হলু ব্লক তৈরি করতে পারবেন 800 পিস।
800 পিস।
জি জি,
ভাই এই একটা ইট তৈরি করতে, যেহেতু সিমেন্টের ইট, এখানে সিমেন্ট লেগেছে, বালু লেগেছে, আরো কেমিক্যাল লেগেছে, মোট কত টাকা খরচ হয়েছে বলুন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অলমোস্ট আপনার জেলা ভেদে 8 টাকা, 8.5 টাকা, 9 টাকা, সর্বোচ্চ 9 টাকার মধ্যে পড়বে।
খরচ হয় আর কি। আর বিক্রি হয় কত টাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয় 12 টাকা, 12.5 টাকা, 13 টাকা, এরকম 12 টাকা ধরতে পারেন।
মনে করেন আপনি 12 টাকা, আপনি 10 টাকা ধরেন, 1 টাকা পার পিসের লাভ যদি হয়, সেক্ষেত্রে 1500 ইট তৈরি হলে 1500 টাকা।
জি জি জি, 1500 তৈরি করতে পারলে 1500 টাকা লাভ হবে।
আচ্ছা, আর এটা
এটা হচ্ছে 30 টাকা খরচ হয় আমাদের, মানে 30 টাকা খরচ হয়।
30 টাকা খরচ হয়। আচ্ছা
এটা বিক্রি হচ্ছে 50 টাকা, 55 টাকা, 45 টাকা এরকম।
আচ্ছা, এটা 10 টাকা লাভ ধরেন ভাই, 10 টাকা লাভ ধরলে পার পিসে প্রতিদিন প্রোডাকশন কত?
800 প্রোডাকশন হবে প্রতিদিন, 8,000 টাকার মতো প্রতিদিন।
10 টাকা লাভ হলে কত টাকা আসে? 8,000 টাকা। তো মোটামুটি প্রতিদিন 8 থেকে 10,000 টাকা লাভ করা সম্ভব মানে এটা।
জি জি, লাভ করা সম্ভব যদি আপনার মার্কেটিং ঠিক মতো করে, মার্কেটিং যদি আমাদের গাইডলাইন অনুযায়ী করে, তাহলে এই সেলটা দেওয়া সম্ভব ইনশাল্লাহ, এই উৎপাদন করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, আর ভাই 75,000 টাকার মেশিনটা আমি নেওয়ার পরে ওই 75,000 টাকা থেকে প্রতিদিন যে 1500 ইট তৈরি করব, 800 ব্লক মেশিন ব্লক ইট তৈরি করবো, সেক্ষেত্রে ওই খরচটা কেমন হবে? ওই বালু সিমেন্ট বা ওই ধরনের খরচ কেমন হতে পারে? মোট কত টাকা?
75,000 টাকার মেশিন যদি আপনারা নিয়ে ব্যবসা শুরু করেন, তাহলে মিনিমাম আরো আপনার এইরকম টাকা রাখতে হবে হাতে, আরো 70,000 75,000 টাকা রাখতে হবে।
আচ্ছা, আর জায়গা কেমন লাগবে ভাই?
হ্যাঁ, জায়গা লাগবে, ওইটার জন্য 10 শতাংশের মতো জায়গা লাগবে।
10% হলে হবে।
হ্যাঁ, 10% জায়গা হলে হবে।
মূলত আপনার কাছ থেকে প্রথম
ওইটা হচ্ছে ম্যানুয়াল সিস্টেম মোবাইল মেশিন। তো মোবাইল মেশিন এটা সরায় নিতে হয় জায়গা থেকে, হাতে স্প্রেস করে প্রোডাক্টটা হয়।
আচ্ছা আচ্ছা, হুম,
তো ওই মেশিনটা দিয়ে আপনারা ইজিলি প্রোডাকশন করতে পারবেন, যে কেউ করতে পারবে, ওইরকম কোনো ট্রেনিং লাগবে না।
লোক লাগবে কয়জন ভাই? লোক লাগবে তিনজন লোক লাগবে হবে।
ওইটা লোক লাগবে 3 জন লোক, 3 জনে ওই 800 প্রোডাক্ট তৈরি করতে পারবে।
যারা চাচ্ছেন আপনার জেলা শহরে প্রথম পর্যায়ে শুরু করতে, তারা ওইটা দিয়ে শুরু করতে পারেন, ভবিষ্যতে আপনি চেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে শুরু করতে পারবেন। আমাদের এখানে ভবিষ্যতে আপনি এই মেশিনটা দিয়ে আরেকটা মেশিন নিতে পারবেন, অথবা ওইটা দিয়ে পরে আরেকটা নিতে পারবেন, এক্সচেঞ্জ করার সুযোগ আছে।
মাশাআল্লাহ, অর্থাৎ ওই মেশিনে দিলাম, দেওয়ার পর আপনি অন্য একটা মেশিন নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, জি জি, নিতে পারবেন।
মাশাআল্লাহ, তাহলে তো আমার ক্ষতি হচ্ছে না।
হ্যাঁ, আর যারা নিজের কাজ করতেছেন, নিজের একটা প্রজেক্ট করতেছেন বা একটা বাড়ি করতেছেন, আপনারাও এই মেশিনটা নিয়ে করতে পারেন।
হ্যাঁ,
আপনাদের নিজের বাড়ি করার ক্ষেত্রে এই মেশিনটা দেখবেন, এই মেশিনের 3 গুণ টাকা উঠে যাবে।
ও আচ্ছা আচ্ছা,
আপনাদের একটা প্রজেক্ট করার ক্ষেত্রে এই মেশিনের 3 গুণ টাকা উঠে যাবে।
ইনশাআল্লাহ
পরবর্তীতে আপনি চাইলে এটা দিয়ে ব্যবসা করতে পারবেন অথবা সেল করে দিতে পারবেন, এটা পারবেন।
ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, এটার পরে সেকেন্ড মেশিনটার কথা বলছিলেন, ওটা কত টাকা দাম হবে?
হ্যাঁ, সেকেন্ড মেশিন যেটা বলছি আমরা, এটা হচ্ছে মোবাইল সিস্টেম মেশিন। ওইটা গিয়ার সিস্টেম, ওইটা সুইচের মাধ্যমে ওঠানামা করবে, ওইটা auto, semi auto gear system আর কি।
আচ্ছা, হুম,
ওই মেশিনটার দাম হচ্ছে আমরা 1,70,000 টাকা দিতেছি। আগে ওই মেশিনটার দাম ছিল 2,25,000 টাকা। শুধুমাত্র এখন অফারে আমরা নামমাত্র লাভ করে বাংলাদেশে আমরা একমাত্র অফারে মেশিনগুলো দিচ্ছি। এই মেশিনটা এখন জি জি বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কোথাও ব্লক মেশিন পাবেন না ইনশাল্লাহ।
যে দামে মেশিন দিচ্ছেন পুরা বাংলাদেশে যত কোম্পানি রয়েছে
আমরা শুধুমাত্র 64 জেলায় প্রতিটি থানায়, বাংলাদেশের প্রতিটি থানায় উদ্যোক্তা তৈরি করার জন্য একেবারে অফার রেটে নামমাত্র লাভ করে মেশিনগুলো সেল করতেছি ইনশাল্লাহ।
উদ্যোক্তা তৈরি করবে। আচ্ছা আচ্ছা, 1,70,000 টাকায়।
1,70,000 টাকা।
ওটাতে প্রোডাকশন কেমন হবে?
ওইটা দিয়ে 1500 পিস ব্লক তৈরি করতে পারবেন এবং 2500 পিস ব্রিক্স তৈরি করতে পারবেন।
অর্থাৎ এরকম ব্লক তৈরি করবেন 1500 পিস, আর এটা তৈরি করা যাবে
হ্যাঁ, 1500 পিস এইরকম তৈরি করা যাবে আপনার 2500 পিস, এরকম বলতে লোগো সহ আর কি, এরকম।
হ্যাঁ, 2500 পিস যদি তৈরি করা হয় পার পিসে 1 টাকা লাভ হলে 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা তৈরি করা যাবে কত টাকা ভাই?
জি জি জি, এইটা তৈরি করা যাবে মানে 1500 পিস তৈরি করা যাবে।
প্রায় 10 টাকা লাভ করলে 15,000 টাকা। পুরো মোটামুটি প্রতিদিন আপনি কস্টিং বাদ দিয়ে 15-20 হাজার টাকা লাভ করতে পারবেন।
জি জি, করতে পারবেন,
আসলে এটা মুখের কথা না, যারা করতেছে ভবিষ্যৎ তারা করতে পারবে কিনা।
করতে পারবে, ভবিষ্যৎ তারা করতে পারবে। টুডে টুমরো এটা করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ব্যবসাটা টুডে টুমরো বাংলাদেশে সেটেল হবে, পরিবেশ রক্ষার্থে এই ব্যবসাটাই থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
অন্যান্য ব্যবসার কথা জানি না, কিন্তু এই ব্যবসাটা ভবিষ্যতে বাংলাদেশের জন্য একটা লাভজনক, একটা সম্ভাবনাময় ব্যবসা।
আচ্ছা, তারপর এই মেশিনটা সম্পর্কে বলেন ভাই, এই মেশিনটা কত টাকা দিচ্ছেন?
এরপরে যে মেশিনটা আছে, ওইটা আমরা যে মেশিনটা বলছি ওই মেশিনের মতোই এটা gear system, semi automatic gear system machine.
হুম, আচ্ছা আচ্ছা,
এটা ফিক্সড জায়গায় থাকবে, আর ওইটা মোবাইল সিস্টেম।
ও আচ্ছা,
এটা জায়গায় থাকবে, প্রোডাক্ট বের হয়ে যাবে এটা থেকে।
হুম হুম হুম,
এটা 4 পিস করে ব্লক হবে, 8 পিস করে ইট হবে। এই মেশিনটা দিয়েও প্রতিদিন 2500 পিস ব্রিক্স তৈরি করা যাবে এবং 800 পিস ব্লক, 1500 পিস ব্লক তৈরি করা যাবে এটা দিয়েও।
এটা দিয়ে না ভাই?
এটার আরো কিছু বৈশিষ্ট্য আছে, এটা পরবর্তীতে আপনারা হাইড্রোলিক করে নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা,
এখন সেমি অটোমেটিক আছে, আপনার সুইচের মাধ্যমে সুইচে চাপ দিলেই ওঠানামা করে, কিন্তু পরবর্তীতে এটাকে আপনারা ফুললি হাইড্রোলিক করে নিতে পারবেন।
হুম হুম ভাই এটা তো
অথবা যদি চান আমাদেরকে এই মেশিনটা নিয়ে ব্যবসা শুরু করার পরবর্তীতে এক্সচেঞ্জ করে নিতে পারবেন আমাদের এখান থেকে। এই মেশিনটা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে হাইড্রোলিক নিতে পারবেন, বড় মেশিন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বড় মেশিন নিতে পারবেন। আচ্ছা আচ্ছা ভাই, এই মেশিনে
যারা আপনারা প্রাথমিক পর্যায়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন একটু বাজেট নিয়ে, তারা এই মেশিনটা নিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের বিগত প্রাইস ছিল 3 লক্ষ টাকা, আমাদের আগের প্রাইস ছিল 3 লক্ষ টাকা, কিন্তু এখন একেবারে কম দিয়ে আমরা 2 লক্ষ লাভ ক্যালকুলেশন করে একেবারে কমে করে 2,20,000 টাকা আমরা এই মেশিনটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, 2,20,000 টাকায় পুরা দেশের যত কোম্পানি আছে
জি জি, 2 লক্ষ পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কোথাও পাবেন না ইনশাল্লাহ। এই মেশিন, এই মডেলের এইরকম হেভি স্ট্রাকচারের মেশিন কোথাও পাবেন না ইনশাল্লাহ। আমাদের মেশিনগুলো শুধু মানে এমনি দেখতেছেন এরকম না, আমাদের মেশিনগুলো প্রত্যেকটা ক্যালকুলেশন করা, প্রত্যেকটা মেকানিক্যাল সার্টিফাইড, প্রত্যেকটা মেশিনের সব দিক দিয়ে হেভি করে তৈরি করা, স্ট্রাকচারালি মেকানিক্যালি সব দিক দিয়ে ক্যালকুলেশন করা।
প্রত্যেকটা কাজ অ্যাভেলেবল হবে। আর যখন কিনবেন ভাই কিন্তু প্র্যাকটিক্যালি আপনাকে কাজ শিখাই দিবে।
প্র্যাকটিক্যালি আপনি এখানে শিখবেন, আপনার এখানে গিয়ে ওইখানে আপনার কমপ্লিটলি আপনাকে ট্রেনিং দিয়ে দিব।
আচ্ছা
শুধু মেশিনের ট্রেনিং না, আপনি ব্যবসায় কিভাবে করবেন, কিভাবে আপনি মার্কেটিং করবেন, অনলাইনে মার্কেটিং কিভাবে করবেন, অফলাইনে মার্কেটিং কিভাবে করবেন, মার্কেটিং পলিসিটাও আপনাকে আমরা শিখিয়ে দিব ইনশাল্লাহ হাতে কলমে।
ইনশাআল্লাহ। 2 লাখ কত বলছিলেন ভাই?
এটা 2,20,000 টাকা।
আচ্ছা, যেটা 75,000 টাকা, ওই মেশিনের নাম কি ছিল? ওটার কি নাম বলা হয়?
ওইটা হচ্ছে মানে mobile system block machine.
Mobile system block machine. আর তারপরে বলছেন 75 কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
1 লাখ।
এরপরে হচ্ছে যেটা মানে 2 লক্ষ 1,70,000 টাকা, ওইটা হচ্ছে semi automatic gear system machine, gear system machine.
হ্যাঁ, semi automatic gear system machine. আর এটা বলা হয়
আর এটাও semi auto gear system fixed machine, এটা ফিক্সড মেশিন, এটা ওইটা হলো gear system machine, mobile system machine, ওইটাই।
ওটা mobile system, mobile move করা যায় আর কি। ইনশাআল্লাহ যারা নিতে চান ভাইয়ের কাছ থেকে অফার দামে কংক্রিট ব্লক মেশিন নিয়ে যারা ব্যবসা করতে ইচ্ছুক বা আগ্রহ রয়েছেন যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।
জি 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 জি, যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
আর ভাই কিন্তু আপনাকে পুরা, ভাই সত্য কথা বলতে আমি অনেক ভিডিও করেছি এই মেশিনের, আফটার সেলিং সার্ভিসিং অনেকে খারাপ দেয়, মানে আমি ধরেন কাজ করতে গিয়ে বাধা পেয়েছি, এটা তো আমার সমাধান হওয়া দরকার নতুন যেহেতু।
জি জি, না এই ব্লক মেশিন গুলা এগুলা হচ্ছে প্রেসারিং কাজ করে, এগুলা সবটাই প্রেসারিং কাজ। সেই ক্ষেত্রে আপনার টুকটাক সমস্যা হবেই, সব মেশিনে হবে। কিন্তু সমস্যা হওয়ার যদি সাথে সাথে সমাধান না করে তাহলেই ভুক্তভোগী হয়, তাহলেই ভুক্তভোগী হয়ে যায়।
আচ্ছা ভাই
তাই আমরা আফটার সেল সার্ভিস খুবই আপনার কেয়ারফুলি করি। আপনার সমস্যা হলে তাৎক্ষণিক আমাদেরকে কল দিলে আমরা ভিডিও কলের মাধ্যমে, আমাদের ইঞ্জিনিয়ার ভিডিও কলের মাধ্যমে সমাধান দেয়। যদি ভিডিও কলে সমাধান না হয় তাহলে 24 থেকে 72 ঘন্টার মধ্যে আমরা সরজমিনে গিয়ে এটা সমাধান করে দিয়ে আসি।
ইনশাআল্লাহ ভাই। আর জুনায়েদ ভাই, এগুলো যে সিমেন্টের ইট, এটা অনেকেই বলে যে এটা পিসিআই বা কম হয় বা পিএসআই কম হয়।
হ্যাঁ হ্যাঁ, পিএসআই এর ক্ষেত্রে ওইটা এটা আরো বেশি আসে। এটা আসলে যারা বলে তারা জানে কিনা আমি জানি না, এটার পিএসআই আরো ওইটা থেকে বেশি আসে। সাধারণ ইটগুলাতে পিএসআই আসে আপনার 1300, 1000, 1500 পর্যন্ত, আর এটাতে 3000 পর্যন্ত পিএসআই আসে ব্রিক্সে।
তবে আমি যেটা বলি, যারা ব্যবসা করবেন তারা ম্যাটেরিয়াল গুলো ভালো দিবেন, যা যতটুকু দরকার।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো মানে রেশিও যদি মেনটেন না করে তাহলে তো পিএসআই আসবে না।
হ্যাঁ
পিএসআই এর সাথে অনেকগুলা জিনিস এখানে বেরি করে, পিএসআই এর সাথে আপনার রেশিও বেরি করে, প্রোডাক্টের কোয়ালিটির জন্য আপনার মেশিন বেরি করে, এই সবগুলা মিলিয়ে পিএসআই আসে। এরপর কিউরিং বেরি করে, কিউরিং এর সাথেও আমরা আপনার পিএসআই এর সম্পর্ক। তো আপনি যদি প্রোডাক্টের রেশিও দেন, মেশিন ভালো না থাকে পিএসআই আসবে না, মেশিন ভালো রেশিও ভালো না পিএসআই আসবে না। আবার পিএসআই মেশিনও ভালো রেশিও ভালো, তখন আপনি কিউরিং করেন নাই তখনও ভালো পিএসআই আসবে না। তাই এইগুলা মেনটেন করে যারা প্রোডাক্ট তৈরি করে তাদের পিএসআই আলহামদুলিল্লাহ 100% আসে।
আচ্ছা, আর তারা সেল করবে মার্কেটিং ধরে রাখতে পারবে, তাদের সুনাম বাড়বে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই এটা তো পানি দিতে হয় কয়দিন ভাই এগুলো?
এটা 21 দিন পর্যন্ত আপনার সিমেন্টের ধর্ম হলো সিমেন্ট 21 দিন পর্যন্ত পানির দ্বারা শক্ত হয়, তার পরবর্তীতে সে নরম হয়, শক্ত হয় না।
ও আচ্ছা আচ্ছা, ওকে জুনায়েদ ভাই, ইনশাআল্লাহ জুনায়েদ প্রতিষ্ঠানে আরো অনেক মেশিন রয়েছে, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আমরা অন্য অন্য মেশিনে দেখানোর চেষ্টা করব।
জি জি জি, ইনশাল্লাহ আমাদের এখানে আপনারা একেবারে ছোট মেশিন থেকে ব্লক সিমেন্ট ব্রিক্সের ছোট মেশিন থেকে সম্পূর্ণ অটোমেটিক সব ধরনের block machine পেয়ে যাবেন। পার্কিং টাইলসের একেবারে ছোট ম্যানুয়াল মেশিন থেকে সম্পূর্ণ অটোমেটিক পার্কিং টাইলসের সেটআপ পেয়ে যাবেন। বাউন্ডারি রেডিমেড বাউন্ডারি ওয়ালের ডাইস পেয়ে যাবেন আমাদের এখানে। এছাড়াও আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের মেশিন আমাদের এখান থেকে আপনারা তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমরা দেখাবো ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
ওকে ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।